আজ আমরা চলেছি এক অজানা অভিযাত্রার খোঁজে, যেখানে নেই স্থায়ী ঘর, নেই একটানা কোনো ঠিকানা। এরা জলে স্থলের সাথে মিশে আছে, তাদের শত বছরের ইতিহাস। বেদে হলো বাংলাদেশের এক ঘুরে বেড়ানো যাযাবর জনগোষ্ঠী। বেদে সম্প্রদায়ের মানুষের কাছে রান্না মানে শুধু একটা পেট ভরানোর অংশ নয়, বরং এটি জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। স্থায়ী ঘর নেই, জমি নাই, তাই তাদের রান্নাও হয় সীমিত, সহজ আর অনেকটাই পরিস্থিতি নির্ভর। ছোট মাটির বা টিনের চুলায় বাঁশে বাঁধানো হাঁড়ি পাতিল, এই হয় তাদের ছোট্ট সংসার।
প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই কিন্তু আমাদের কাছে বিভিন্ন ধরনের রান্নার ভিডিও দেখতে চান। আমরাও কিন্তু আজকে আপনাদেরকে প্রায় 3 ঘন্টার জার্নি শেষে চলে এসেছি জামালপুর ঘাটে। আর আজকে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি এই জামালপুর ঘাটের সৌন্দর্য। চতুর্দিকে আপনার চরাঞ্চল, আর এই চরের ভিতর দিয়ে কিন্তু এই জামালপুর নদী বয়ে গেছে। দেখাই আপনাদের। জামালপুরে এই ঘাটে দেখুন, এভাবে কিন্তু বেদেরা আপনার তাঁবু গেড়ে গেড়ে, ছোট ছোট তাঁবু গেড়ে তারা বসবাস করে। এই রোদের ভিতরে কঠিন তাদের জীবন। দেখাই আপনাদের, পরিবেশটা কিন্তু যথেষ্ট সুন্দর। এই সুন্দর পরিবেশে কিন্তু তারা এই তাঁবু গেড়েছে। এরপরেও কিন্তু এটাকে জীবন বলা যায় না, কারণ এভাবে কিন্তু জীবন চালানো খুব কষ্টের। আপনাদের এদিকে দেখাই, চতুর্দিকে শুধু নদী, আর এই নদীর ধারেই কিন্তু তারা আসলে তাঁবু গাড়ছে। এটা হলো জামালপুর শেরপুর ব্রিজ। আর এদিকে আপনাদের দেখাই, দূরে যতটুক চোখ যায় শুধু পানি আর পানি। আর এই দূরে কিন্তু চর, জামালপুরের চর এলাকাগুলো এই দূরে। আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি জামালপুরের ঘাটে, একদম জামালপুরের ঘাটে বেদে বহরে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা এখানে আপনাদেরকে বেদেদের রান্না দেখানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন আমাদের আজকের ভিডিও। এদিকে আপনার নদীর ঘাটে কিন্তু সারিবদ্ধভাবে মাছ ধরার, এগুলি বলা হয় আপনার মাছ ধরার জাল বা ভাইর বলা হয়, ভাইর, এটাকে ভাইর বলে। আর এদিকে দেখুন, নদীর ঘাটে কিন্তু মাঝিরা নৌকা চালাচ্ছে, তার সাথে সাথে ঘাটে কিন্তু সুন্দর করে নৌকাগুলো সারিবদ্ধভাবে রেখে দিয়েছে। আপনাদেরকে জামালপুরের সৌন্দর্য দেখাচ্ছি, জামালপুরের সুন্দর এই নদী দেখাচ্ছি। দেখুন কত সুন্দর একটি নদী সাথে, আর এই নদীতে কিন্তু এই যে একটি নৌকা আপনার এখানে রেখে দিছে। এই নৌকা দিয়ে কিন্তু জেলেরা এক পার থেকে অন্য পারে যায়। আর ওইদিকে ওই নৌকাতে কিন্তু অনেক জাল, আমি আপনাদেরকে সেখানে গিয়েও দেখানোর চেষ্টা করবো। আর এই দূরে নদীতে দেখুন, জেলেরা মাছ ধরতেছে। আসলে এখানে অনেক ধরনের দেশীয় মাছ পাওয়া যায় এই নদীতে। আর এই নদীর মাছ নাকি যথেষ্ট সুস্বাদু এবং মজাদার।
হ্যাঁ, জামালপুর ঘাটে হ্যাঁ ঠিক এভাবেই কিন্তু মানুষ নৌকা দিয়ে পারাপার হয়, আপনাদের দেখাচ্ছি। দেখুন, আর এগুলি হলো আপনার নদী থেকে বালু তোলার পাইপ। এই পাইপগুলো দিয়ে কিন্তু নদীর ভিতর থেকে মেশিন দিয়ে বালু কাটা হয়, আপনাদের দেখাই। আর এটা হলো আপনার জামালপুরের খেয়া পারাপার। এই পার থেকে ওই পারে আপনি সামান্য কিছু টাকা দিয়ে কিন্তু পার হয়ে যেতে পারবেন। আর এই যে দেখে দেখুন লোক কিন্তু পার হচ্ছে, আপনাদের আমি দেখাই। এই যে এখান দিয়ে পারাপার হবে। এখানে চাইলে আপনি আপনার প্রিয়জনকে নিয়ে এই নদীতে ঘুরে ঘুরে বেড়াতে পারেন। কত সুন্দর করে বাড়িঘরগুলো তারা নির্মাণ করছে, আপনাদের দেখাই। এখানে এই রোদ, আজকে কিন্তু প্রচণ্ড রোদ। এদিকে তারা এই সোলার ইউজ করে, এই যে এখানে তারা রান্না বান্না করে। দেখুন তাদের থাকার জায়গা, এভাবে তারা ঘর একের পর এক সারিবদ্ধভাবে ঘর তৈরি করে তারা রান্না বান্না করে। এই যে দেখাই আপনাদের, একের পর এক সারিবদ্ধভাবে তারা ঘর তৈরি করে রেখেছে। আপনারা অনেকে বলেন আসলে ভেদেরা এভাবে ভ্রাম্যমাণ বাড়িঘর করে পায়খানা কোথায় করে। এই যে দেখুন ওনাদের এটা হলো লেট্রিন বা পায়খানা, এখানে তারা আপনার বাথরুম করে। জামালপুরের নদীর ঘাটের এই জায়গাটা অনেক সুন্দর, আর চাইলেও কিন্তু আপনি এসে ঘুরে যেতে পারেন জামালপুরের এই নদীর ঘাট থেকে। এখানে সবসময় আপনার বেদেরা বসবাস করে, তাদের সাথেও আপনি যোগাযোগ করতে পারেন, মিশতে পারেন তাদের সাথে। আসলে এই বেদে সম্প্রদায় অনেক ভালো, আমি সবসময় তাদের সাথে মিশি এবং তাদের ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করি। এই জামালপুর ঘাটে যারা জেলে আছে তারা কিন্তু এই নৌকাগুলো দিয়ে আপনার মাছ মারে। এখন সবাই মাছ ধরে নৌকাতে জাল রেখে চলে গেছে। এই যে দেখে নৌকাটা দেখাই, এই যে এগুলি আপনার ভাইর বলে, আর এই ভাইরগুলো আপনার সেই নদীর ভিতরে রেখে দেয়। আর এখানে কিন্তু মাছ বাজে, আপনাদের দেখাই। এখানে মাছ ঢুকে থাকে আর এখান থেকে মাছ সংগ্রহ করে।
এই যে বাইরগুলো কিন্তু এভাবেই নদীতে আপনার দিয়ে রেখেছে মাছ মারার জন্য। আর এগুলি হলো আপনার মাছ মারার নৌকা। আর নৌকাতে এইগুলি বলে আপনার মসুর জাল। এই মসুর জাল কিন্তু নৌকাতে রেখে দিচ্ছে। আর দেখুন দূরে একটি সুন্দর ট্রলার চলে যাচ্ছে, এটাকে ট্রলার বলা যেতে পারে, আবার লঞ্চও বলা যেতে পারে। দেখুন এগুলি আসলে বালু টানে, এই লঞ্চগুলো আপনার বালু নেয় অনেক দূর থেকে, ওই দিক থেকে ওই দূরে দেখতে পাচ্ছেন আপনারা বালুর অনেক বড় টিবা বা পাহাড় দিয়ে রেখেছে। আর সেখান থেকে তারা বালু সংগ্রহ করে আর শহরে আনাচে কানাচে বিভিন্ন জায়গায় তারা দিয়ে আসে। এদিকে একটি নৌকা, আপনার এই নৌকাটা মেরামতের জন্য রেখে দিচ্ছে, এখানে আপনার মেরামত করে রেখে দিচ্ছে। এরপর নৌকাটা মেরামত করা শেষ হয়ে গেলে এটাকে নদীতে ভাসানো হবে। আর উপরে যে কালো রংটা দেখতে পাচ্ছেন এটা বলা হয় আলকাতরা। এই আলকাতরা দিয়ে কিন্তু তারা রোদে শুকাতে দিচ্ছে। রোদে শুকিয়ে গেলেই কিন্তু নদীতে ভাসানো হবে। আর দূরে আপনারা দেখতে পাচ্ছেন সেই বেদে বহর। আজকে আমরা সেই বেদে বহরে কিন্তু আপনাদের রান্না বান্না করে দেখাবো। আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আপনাদেরকে বিভিন্ন স্থানের বিভিন্ন জায়গার রাঁধুনির মজার মজার রান্না দেখানোর চেষ্টা করি। আজকে প্রায় 3 থেকে 4 ঘন্টা রাস্তা জার্নি করার পর আমরা চলে এসেছি জামালপুরের এই বেদে ঘাটে। এগুলোকে বলা হয় বিন্যাসন। এগুলো আপনার নদীর ধারে সব জায়গায় কম বেশি দেখা যায়। এই যে জেলে ভাইরা কিন্তু আপনার নৌকায় বসে রয়েছে মাছ ধরতে যাবে বলে। এই যে দেখুন তারা নৌকা নিয়ে কিন্তু মাছ ধরার জন্য রওনা হয়েছে। কাকা, মাছ পাওয়া যায়? এই যে দেখুন তারা চলে যাচ্ছে দূরে নৌকা নিয়ে মাছ ধরার জন্য, জাল ফেলতেছে। এই যে এখানে জাল ফেলতেছে মাছ ধরার জন্য। তারা সবাই নদীতে গোসল করে এভাবে যার যার ঘরে ঢুকে যাচ্ছেন। এই নদীতে তারা গোসল করে এবং কি নদীর পাশেই তাদের বাথরুম। চিন্তা করুন একবার। এই যে দেখুন কত সুন্দর করে কিন্তু ছোট্ট করে তাঁবু করে বৃষ্টির হাত থেকে রক্ষা করার জন্য একটা মাটির চুলা তৈরি করে ফেলেছে। তার সাথে ছোট্ট একটা রান্নাঘর দেখাই, এখানে কিন্তু রান্না বান্না করা হয়।
এই যে এদিকে আপনার আলু, তার সাথে কাঁচামরিচ, ডিম আর সব কিছু কিন্তু ওনাদের বাজার থেকে কিন্তু কিনে নিয়ে আসতে হয় রান্না বান্না করার জন্য। কারণ আমি আপনাদের দেখিয়েছি তারা কিন্তু নদীর পাড়ে আপনার এই তাঁবু গাড়ছে, সেখানেই বসবাস করে। এই যে এদিকে কিন্তু সব কিছু আলু, পেঁয়াজ এগুলো কেটে নেওয়া হবে। হ্যাঁ, চুলা এটা বৃষ্টি ভিজা যায় না,
ঢেকে থই।
টিন দিয়ে তৈরি করা। হ্যাঁ, ভিতরে টিন দিয়ে উপরে মাটি দিয়ে দেওয়া হয়েছে।
মামা এটা ছিলাম।
বাহ, দেখুন এদিকে কিন্তু আলুগুলো একদম সুন্দর করে পরিষ্কার করে একদম কেটে কেটে কিন্তু আপনার এই যে বাটিতে রেখে দেওয়া হচ্ছে। আজকে কিন্তু আপনাদেরকে দেখানো হবে ডিম ভুনা করবেন, ডিম ভাজি, ডিম ভাজি, তার সাথে ডাল রান্না করা হবে, আর এরপর কিন্তু ভাত রান্না করবে। আজকে বেশ অনেকটা দূর থেকে জার্নি করে কিন্তু আমরা এসেছি এই জামালপুরের ঘাটে আপনাদেরকে দেখানোর জন্য। জামালপুর ঘাটের জীবনযাত্রা, মানুষের জীবন কতটা দুর্বিহ অসহায়। দেখুন এখানেই তাদের বসবাস। আমি আপনাদের দেখাই, এই যে নদীর ঘাট, এই এখানে সাথেই তারা কিন্তু তাঁবু গেড়ে বসেছে। দেখুন কত দ্রুত এই আলুগুলো আপনার ছিলে নেওয়ার পর আর এখন কিন্তু পেঁয়াজগুলো এই যে পরিষ্কার করে ছিলে নেওয়া হচ্ছে। আসলে কি বলবো, কত দ্রুত এবং ফাস্ট। সারাদিন কাজকর্ম করার পর এই সন্ধ্যা ঘনিয়ে আসার সাথে সাথে কিন্তু রান্নাবান্নার কাজে ব্যস্ত সময় পার করে। দেখুন আসলেই একজন মহিলার জীবন কতটা কষ্টের, সারাদিন আপনি রোদে কাজ করার পর আর এখন আবার সন্ধ্যায় রান্নাবান্না শুরু করা হচ্ছে। আমরা কিন্তু আপনাদের ঘুরে ঘুরে বিভিন্ন গ্রাম গঞ্জ ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করি রাঁধুনিদের মজার মজার রান্না। মানে এটা আমি এই যে আলুগুলো কিন্তু কুচি করে নেওয়া হচ্ছে। এই আলু দিয়ে আপনার ডিম ভুনা বা বিরিয়ানি করা হবে। দেখুন এর সাথে কিন্তু এখানে আপনার এই বাটিতে আলু, পেঁয়াজ সব কিছু রেখে দেওয়া হয়েছে। আর এখানে এই যে আপনার আলু কুচি করা হচ্ছে।
বাহ, কত দ্রুত দেখুন আলুগুলো কিন্তু কুচি কুচি করে নেওয়া হচ্ছে। আর এই কুচি করে আলুগুলো এরপরে কিন্তু রান্না করা হবে। এই যে আলুগুলো কুচি করে নেওয়ার পর এখন পেঁয়াজগুলো কিন্তু কুচি করে নেওয়া হচ্ছে। দেখুন সব কিছু একসাথে বাটিতে গুছিয়ে নিয়ে কিন্তু ডিম রান্না করা হবে। বাহ, এখন কাঁচামরিচ দেখুন, কাঁচামরিচও কিন্তু দেওয়া হচ্ছে।
খালা করি দিগা যা।
রসুন কাটা হচ্ছে। হ্যাঁ, এই যে চুলা এখন কিছু পরিমাণে তেল দিয়ে দেওয়া হলো। আপনাদেরকে কিন্তু আজকে একদম ভিন্ন আইটেমে মজাদার কিছু রেসিপি আর রান্না করে দেখানো হবে।
যা মুরগি তিনশো যা।
এখানে কি ওই আলুগুলো দিয়ে দেওয়া হবে? একদম ডুবা তেলে কিন্তু আপনার ভেজে নেওয়া হচ্ছে। দেখুন একদম ডুবা তেলে সুন্দর করে ডিম পোস্ট যেটাকে বলা হয়, কিংবা আপনার ডিম ভাজি।
এই যে আপনার ডিম ভাজি করে নেওয়া হলো। আর এখন এখানে আবারও যে পরিমাণ আপনার ডিম ছিল সেগুলি দিয়ে দেওয়া হচ্ছে, কারণ যেহেতু ছোট একটা লড়া, এখানে কিন্তু সম্পূর্ণ ডিম একসাথে দেওয়া যায় না, তাই বারবার কিন্তু ডিম দিয়ে পরিষ্কার করে ধৌত করে নেওয়া, বাজি করে নেওয়া হচ্ছে। এই যে দেখুন কত সুন্দর নদী, আপনাদের দেখাই। আর নদীর পাড়ে রান্না বান্না করে খাওয়ার মজাই কিন্তু আলাদা। একদিকে নদী আর অন্যদিকে আপনার এই যে রান্না হচ্ছে। দেখুন নদীর পাড়ে কত সুন্দর রান্না বান্না। আলু ভাজি করা হবে। হ্যাঁ, এই দেখুন ডিম আর আলু ভাজি। এখানে কিন্তু এই পেঁয়াজ কুচি, তার সাথে আপনার মরিচ একসাথে কিন্তু আপনার তেলে ভেজে নেওয়া হচ্ছে। আর এখন এসে কুচি করে নেওয়া আলুগুলি কিন্তু ভেজে নেওয়া হবে। প্রথমে এই পেঁয়াজ আর মরিচগুলো তেলে ভেজে নেওয়া হচ্ছে। এই নদীতে কি সবসময় নৌকা চলে?
হুম। সর্বক্ষণ।
রাত সারা রাতি নৌকা চলে?
রাতের 1টা 1:30 পর্যন্ত।
রাতে 1টা 1:30 পর্যন্ত নৌকা চলে। হ্যাঁ, এই বালুগুলো এগুলি দিয়া ড্রেজার দিয়ে কাটা হয়েছে।
হুম।
এই যে এখন আরো বাটা মশলা, দেখুন এটা আপনার জিরা বাটা, তার সাথে আপনার পেঁয়াজ বাটা সব একসাথে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। এই যে আরো দেওয়া হচ্ছে সামান্য পরিমাণে লবণ।
একদিকে চলছে রান্না বান্না, আর আপনাদের দেখা ওই যে দূরে দেখুন কত সুন্দর লঞ্চ যাচ্ছে নদীতে। আর এই যে আলু কুচিগুলো কিন্তু এখন দিয়ে দেওয়া হচ্ছে। দেখুন, কিছুক্ষণের মধ্যে কিন্তু একদম ভাজা ভাজা করে নেওয়া হলো। ডিম দিয়ে দেখুন, সারাদিন কাজকর্ম করার পর এভাবে ডিম দিয়ে আর আলু, এটাকে বলা হয় আলু বিরিয়ানি, ডিম দিয়ে আলু বিরিয়ানি, এতে অনেক মজা। আসলে পরিশ্রমী শরীর আর খাওয়া দাওয়া করার পর শান্তির ভোগ। এই যে কিছু পরিমাণে পানি দিয়ে দেওয়া হলো, আর এটা বেশ কিছু সময় জাল করলেই কিন্তু চরচরা হয়ে যাবে। হ্যাঁ, একদম চরচরা করে নেওয়া হবে। অন্ধকার হয়ে গেছে একদম, হ্যাঁ, চতুর্দিকে একদম অন্ধকার হয়ে গেছে। আজকে যথেষ্ট রোদ ছিল,
যে রোদ ভাই, তাপমাত্রা।
আজকে যথেষ্ট রোদ, একদম চতুর্দিকে অন্ধকার, আর সন্ধ্যা ঘনিয়ে আসছে। একদম চতুর্দিকে অন্ধকার নেমে আসছে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের রান্না শেষ হয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, নদীর পাড়ে আপনাদেরকে আমরা রান্না করে দেখাচ্ছি।
একদম জামালপুর ব্রিজের নিচে আজকে আমরা আপনাদেরকে নিয়ে চলে এসেছি। দেখতে থাকুন আজকে আমাদের এই ব্লগ কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের মজার মজার আর রান্না পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকুন। বাহ, এই যে রান্না কিন্তু হয়ে গেল। এটাকে একদম শুকিয়ে নেওয়া হবে, একদম শুকিয়ে ভাজা ভাজা করে নেওয়া হবে। এই যে ভাই ভাবি তারা চারজন, এর জন্য ওই 4 পিস ডিম করে নেওয়া হলো। আর তার সাথে এই যে এখানে আপনার আলু ভাজি বা আলু জিরা। ভাই কিন্তু ভালো রান্না করতে পারেন, আর দেখেই মনে হচ্ছে একদম কত সুন্দর করে আপনার উলট পালট করে দিচ্ছে সব কিছু। আর এখানে এগুলি ভেজে নেওয়ার পর সেই ডিমের টুকরোগুলো কিন্তু দিয়ে দেওয়া হবে। আজকে আমরা একদম নদীর পাড়ে বহরে চলে আসছি আর রান্না বান্না করার জন্য। বাহ, এই ডিমগুলো দিয়ে দেওয়া হচ্ছে ভাই। হ্যাঁ, এই যে আপনার ডিমগুলো এখন সাজিয়ে সাজিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। বাহ, রান্না কিন্তু আজকে প্রায় শেষের দিকে। লবণ টবণ ঠিক আছে ভাই?
হ্যাঁ ভাই, ঠিক আছে।
সব ঠিক। প্রিয় ভিউয়ার্স, আজকে এই বহরে ভাই ও ভাবির হাতের এই রান্নাটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর আবার বলছি, এ ধরনের নিত্য নতুন রান্না পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তাহলে ভাই নামিয়ে ফেলেন। বাহ, দেখুন কত সুন্দর করে তৈরি করে নেওয়া হলো আলু ভাজি, তার সাথে ডিম ভাজি। তাহলে ভাই আজকে আসি।
প্রিয় ভিউয়ার্স, এই সন্ধ্যায় বিদায় নিচ্ছি জামালপুরের ঐতিহ্যবাহী সেই ঘাট থেকে, যে ঘাটে আজকে আমরা বেদে পল্লীতে আপনাদের রান্নাবান্না করে দেখালাম। দেখুন অপরূপ সুন্দর সন্ধ্যা ঘনিয়ে আসছে। আজকে সারাটা দিন আমরা এখানে কাটালাম। নদীতে দেখুন ছেলে মেয়ে সবাই এভাবে গোসল করছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাতে ভুলবেন না, যেন আমরা ঘুরে ঘুরে আপনাদের এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি।